আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের জন্য নতুন মোটিভেশন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কথাগুলো মন দিয়ে শুনবেন। চলেন কথা না বাড়িয়ে শুরু করি। আপনি কি জানেন, জীবনের প্রতিটা সকাল আমাদের মনে করিয়ে দেয় যে গতকাল যত ভুলই হোক, আজকের দিনটা নতুন। তুমি যদি মন থেকে চাও, তাহলে আজ থেকেই তুমি নিজের জন্য একটা শক্ত ভবিষ্যৎ তৈরি করতে পারো। জীবন কখনোই অপেক্ষা করে না, কিন্তু জীবন সবসময় সুযোগ দেয়। যে মানুষ সেই সুযোগকে ধরতে জানে, তার ভবিষ্যৎ আলাদা হয়ে যায়। তোমার ভেতরের শক্তিকে কখনো হালকা করে দেখো না। মানুষ তখনই ছোট হয়ে যায় যখন সে নিজেকে ছোট ভাবে। তুমি যে জায়গা থেকে শুরু করছো সেটা গুরুত্বপূর্ণ নয়, তুমি কোথায় যেতে চাও সেটাই আসল। শোনো, তুমি যত চাপেই থাকো না কেন, যত সমস্যা তোমাকে ঘিরে থাকুক, একটাই জিনিস মনে রেখো, চাপ মানুষের ভেতরের আসল শক্তিকে বের করে আনে। পাহাড় যত বড়ই হোক, একজন যোদ্ধা কখনো পিছিয়ে যায় না। পৃথিবীর সফল মানুষগুলো কখনো সহজ পথে হাঁটেনি। তারা কষ্টের পথেই শক্তি পেয়েছে, কষ্টের ভেতরেই আলোর রাস্তা খুঁজে পেয়েছে। তাই আজ যদি তুমি কষ্ট পাও, ভয় পেও না, এটাই তোমার ভবিষ্যতের প্রস্তুতি। তুমি যখন হাল ছেড়ে দিতে চাইবে, মনে রেখো, তোমার মতো আর কেউ এই পৃথিবীতে নেই। তোমার স্বপ্নটা একেবারে তোমার নিজের। কেউ তোমার হয়ে তা দেখে না, কেউ তোমার হয়ে তা পূরণও করতে পারবে না। তাই তুমি লড়াই চালিয়ে যাও। আজ তোমাকে কেউ বুঝবে না, কেউ তোমাকে বিশ্বাস করবে না, কিন্তু একদিন তারা তোমার সাফল্যের সামনে দাঁড়িয়ে বলবে, তুমি সত্যিই পেরে দেখিয়েছ। সেই দিনের জন্যই আজকের লড়াই, আজকের ধৈর্য। নিজেকে প্রতিদিন একটু একটু করে বদলাও। গতকালের চেয়ে আজ যদি মাত্র একটুও ভালো হতে পারো, তাহলে তুমি জিতে যাচ্ছ। তাড়াহুড়ো নয়, পারফেকশন নয়, শুধু নিয়মিত চেষ্টা। এইটুকু থাকলেই তুমি অন্যদের থেকে অনেক দূরে চলে যাবে। তোমার মন যতই ক্লান্ত হোক না কেন, মনে রেখো, একটা চেষ্টা কখনোই ব্যর্থ হয় না। চেষ্টা মানুষকে বদলায়, চেষ্টা মানুষকে গড়ে তোলে। মনে রেখো, যাদের স্বপ্ন বড় হয় তাদের পথও বড় হয়। কিন্তু বড় পথ মানেই বড় ভয় নয়। বড় পথ মানেই বড় সম্ভাবনা, বড় সফলতা। তুমি শুধু এগিয়ে যাও, পিছনে তাকিও না। মানুষের কথা, সমালোচনা, হিংসা এসবই এই পৃথিবীর প্রাকৃতিক নিয়ম। তুমি এগোলে মানুষ বলবে, তুমি না পারলে মানুষ বলবে। তাই মানুষের কথা নিয়ে চিন্তা করার কোনো মূল্য নেই। মূল্য আছে শুধু তোমার কাজের। তুমি যতই পড়ে যাও না কেন, উঠে দাঁড়াও, কারণ তুমি পড়ে গেলে কিছুই শেষ হয় না। কিন্তু তুমি যদি উঠে না দাঁড়াও, তখনই সব শেষ। মানুষ তখনই হার মানে যখন তার ভেতরের ইচ্ছা শক্তি থেমে যায়। আর যতক্ষণ তোমার মনে একটুও হলে আলো আছে, ততক্ষণ তুমি অন্ধকারে ডুবে যাবে না। তোমার জীবনটা একদিন বদলে যাবে। শুধু বিশ্বাস রাখো, চেষ্টা চালিয়ে যাও, সত্যবাদী থেকো, মানুষের উপকারে থেকো, আর নিজের স্বপ্নটাকে মুছে ফেলো না।
প্রতিদিন নিজেকে মনে মনে বলো, আমি পারব, আমি করব, আমি হব। পৃথিবীর সব দরজা তোমার জন্য একদিন খুলে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই deep life Bangla ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে বেল আইকনটি বাজিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।